একসময় এক সমৃদ্ধশালী রাজ্যের রাজা ছিলেন, যার রাজভান্ডার ছিল অপার ধনে পূর্ণ। তার ছিল বিশাল মন্ত্রিপরিষদ। ওই মন্ত্রিপরিষদের প্রধানমন্ত্রী ছিলেন এক উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তি, যিনি সবসময় নিজের জন্য আরও বড় রাজ্য, আরও বিপুল ধন সম্পদের স্বপ্ন দেখতেন। কিন্তু বিপত্তি ছিল, রাজা যদি কখনো তার মনের এই লালসার খবর পেয়ে যায়, তবে সঙ্গে সঙ্গে তার প্রাণ নিয়ে নেবেন। কিন্তু সেই রাজা ছিলেন অতীব প্রজ্ঞাবান। প্রধানমন্ত্রীর কথাবার্তা, তার আচরণে তিনি তার গোপন বাসনা টের পেয়ে যান। একদিন রাজা এক অভিনব ঘোষণা দিলেন। তিনি বললেন, আমি একটি প্রশ্ন করব, যে ব্যক্তি তার সঠিক উত্তর দিতে পারবে তাকে রাজ্যের অর্ধেক আর আমার রাজভাণ্ডারের দায়িত্ব দিয়ে দেব। কিন্তু যদি কেউ ভুল উত্তর দেয়, তবে সঙ্গে সঙ্গে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ঘোষণাটি শুনে পুরো রাজ্য হতবাক। শুরু হলো প্রতিযোগিতা। একে একে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব শেষ হলো। শেষ বাছাই পর্বে বেছে নেওয়া হলো চারজনকে। তাদের মধ্যে সেই উচ্চাকাঙ্ক্ষী প্রধানমন্ত্রীও ছিলেন। রাজা আবার সবাইকে সতর্ক করে বললেন, এক মাস সময় পাবে তোমরা। প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার, না পারলে যাবে প্রাণ। তারপর রাজা সেই প্রশ্নটি করলেন, মানুষ জীবনে সবচেয়ে বেশি কি ভালোবাসে? শুরু হলো এক কঠিন অনুসন্ধান। প্রধানমন্ত্রী রাজ্যের জ্ঞানী, গুণী, পণ্ডিত, ঋষি, তপস্বীদের দ্বারে দ্বারে ঘুরলেন, কিন্তু কোথাও সন্তোষজনক উত্তর পেলেন না। সময় পেরিয়ে যাচ্ছিল, বাকি রইল মাত্র দুই দিন। হতাশায় ডুবে ক্লান্ত পরিশ্রান্ত প্রধানমন্ত্রী সূর্যাস্তের সময় এক নির্জন গ্রামের পথে হাঁটছিলেন। হঠাৎ করে সামনে এক সাধারণ কৃষক এসে জিজ্ঞেস করল, মন্ত্রীবর, আপনি এখানে কেন? মন্ত্রী ভাবলেন, এ তো জনের কাছে গেলাম, এবার এ সাধারণ কৃষকের সঙ্গেও একটু কথা বলি। সব খুলে বললেন তাকে। কৃষক হেসে বলল, জনাব, এই প্রশ্নের উত্তর আমি জানি। কৃষকের দৃঢ়তা দেখে মন্ত্রী আগ্রহী হয়ে উঠলেন। তাকে বললেন, তাহলে বলো উত্তরটা। কৃষক।